ধরেন আজকের মিডিয়ার ভাইরা যারা আসছে, মিডিয়ার ভাইরা আবার মাইন্ড করিয়েন না, তারপরে হয়তো অনেকেই যারা বই বিক্রি করার জন্য আসছে, আমাদের সাথে আমাদের গাড়ির ড্রাইভারেরা আসছে, তারপরে এই যে ভাইরা যারা সাউন্ড বক্স ঠিক করার জন্য আসছে, তো ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এদের অনেকেই আসছে দুনিয়াবি প্রয়োজনে, এরা তো কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল ফেরেশতা আছে যারা সমগ্র পৃথিবীতে ঘুরে বেড়ায়, ইয়াসিরুনা ফিল আরজ, এবং তারা খুঁজতে থাকে কোথায় মানুষ আল্লাহর নাম উচ্চারণ করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে। তারপরে ফেরেশতারা যখন দেখে কোথাও একত্রিত হয়ে মানুষ আল্লাহর কথা বলছে, আল্লাহর কথা শুনছে, তখন সেখানে তারা এমনভাবে বসে পড়ে যে এটা ফেরেশতাদের পর উঠতে উঠতে নিচের আসমান পর্যন্ত ঠেকে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের জিজ্ঞেস করেন, যদিও আল্লাহ জানেন, মা কালা আব্দি, আমার বান্দারা কি বলে? তখন ফেরেশতারা উত্তরে বলে, ইউমাজ্জিদুনাক ওয়া ইউকাব্বিরুনাক, আপনার বান্দারা আপনার গুণগান বর্ণনা করতেছে, আপনার কালাম, আপনার দিন বর্ণনা করতেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উশহিদুকুম আন্নি গফারতু লাকুম, এই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদের ক্ষমা করে দিলাম। বলেন আল্লাহু আকবার। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফেরেশতারা জিজ্ঞেস করেন, হে আল্লাহ, ওদের মধ্যে একজন মানুষ ছিল যে কোরআন হাদিসের কথা শোনার জন্য আসেনি। ধরেন আজকের মিডিয়ার ভাইরা যারা আসছে, মিডিয়ার ভাইরা আবার মাইন্ড করিয়েন না, তারপরে হয়তো অনেকেই যারা বই বিক্রি করার জন্য আসছে, আমাদের সাথে আমাদের গাড়ির ড্রাইভারেরা আসছে, তারপরে এই যে ভাইরা যারা সাউন্ড বক্স ঠিক করার জন্য আসছে, তো ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এদের অনেকেই আসছে দুনিয়াবি প্রয়োজনে, এরা তো কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য আসেনি। তখন আল্লাহ বলেন, হুম লা ইয়াশকা জালিসুহুম। এই বাক্যের অনুবাদ করার আগে একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবেন। কোথাও যখন বড় বাড়িতে যখন বিয়ের দাওয়াত হয়, তখন সমাজের কোনো সম্মানিত মানুষ যদি যায়, ধরেন এমপি গেছে, মন্ত্রী গেছে, তো মন্ত্রীর সাথে যদি আর 4-5 জন থাকে, ওদের কি কেউ আটকাবে? কেউ আটকাবে না। এটা হচ্ছে মন্ত্রীর সম্মান। আবার যদি সমাজের নিম্ন পর্যায়ের কেউ যায়, তাহলে মাথা গুনে গুনে ঢুকাবে, দেখি তোমার ইনভাইটেশন কার্ড আছে কি না। তো আল্লাহ বলছে, আমার এই বান্দারা এত সম্মানিত যে এদের সাথে যারা আছে এদেরকে আমি বঞ্চিত করতে পারবো না। আল্লাহু আকবার। তাহলে এই জান্নাতের বাগান রেখে আপনি কিভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, আর পিছনে দাঁড়িয়ে আছেন, আর গল্প গুজব বা কেনাকাটায় ব্যস্ত আছেন? এই যে কেনাকাটা, বাজারঘাট, এগুলো হচ্ছে সব শয়তানের আড্ডা দেওয়ার জায়গা।
তো আমরা তো পুরো সময়টা, পুরো জীবনটাই শয়তানের জায়গাগুলোতেই ঘুরে বেড়ালাম। আর এই একদিন এই সম্মেলন, এই ওয়াজ, এই বক্তব্য শুনতে এসে আজকেও যদি ফেরেশতাদের সঙ্গী হতে না পারি, আজকেও যদি শয়তান আমাদেরকে এই জান্নাতের বাগান থেকে বের করে নিয়ে গিয়ে ওই দোকানপাট, কেনাকাটা, গল্প গুজবে ব্যস্ত রাখতে পারে, তাহলে আর কোন দিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারবো আর ফেরেশতাদের সঙ্গী হতে পারবো? আর কোন দিন? যারা এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার নিয়ত নিয়ে এখানে এসেছেন, তারা কেউ শয়তানের ধোকায় পা দিয়েন না, শয়তানের চেষ্টায় পা দিয়েন না। শয়তানের একটা বুদ্ধি বলি, মূলনীতি, শয়তান মানুষের মন বুঝে গেম খেলে, মানুষের মন বুঝে খেলা সাজায়। যেমন শয়তান যদি কাউকে দেখে যে খুব আল্লাহওয়ালা পরহেজগার, ওকে দিয়ে আর গান শোনানো যাচ্ছে না, আর নামাজ মিস দেওয়া যাচ্ছে না, ওকে দিয়ে আর সুদ, জুয়া, ঘুষ, বেপর্দা, বেহায়াপনা এগুলো করানো যাচ্ছে না, তখন শয়তান কি করে জানেন? শয়তান ওকে বলে, ঠিক আছে, তুই যখন এতই ইবাদত করবি, চল তোকে দিয়ে বেদাত করাই। শয়তান মন বুঝে খেলা তৈরি করে। যেহেতু খুব আল্লাহওয়ালা, ওকে দিয়ে অন্য কোনো গুনাহ হচ্ছে না, তাহলে এখন ওকে বেদাতের রাস্তায় নিয়ে যাবে। এমন এমন এবাদত ওর রাস্তায় ধরিয়ে দিবে, সেটা একসাথে হাত তুলে দোয়া হোক আর যত রকমের বেদাত আমাদের সমাজে প্রচলিত আছে, সব এই যুক্তিতে পার হয়ে যাবে। এটা কি খারাপ কাজ নাকি? এটাও তো ভালো কাজ, কিন্তু এটাই শয়তানের ষড়যন্ত্র। তো ঠিক শয়তান যদি কাউকে দেখে যে না, কিছু কিছু মানুষ আছে দেখবেন নারীর প্রতি তাদের কোনো নেশা নাই, তারা রাত দিন পরিশ্রম করতেছে টাকা উপার্জন করার জন্য, তো তার নেশার জায়গা হচ্ছে টাকা। ওকে তখন আর নারী দিয়ে প্রলোভন দিবে না, ওকে তখন প্রলোভন দেওয়া হবে টাকা দিয়ে। হালাল হারাম বাছ বিচার করার দরকার নাই, যেখান থেকে টাকা পাওয়া যায় ইনকাম করো। এই জন্য প্রত্যেক মানুষকে আত্মতুষ্টিতে ভোগার সুযোগ নাই যে না আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমাকে তো শয়তান কোনো দিক দিয়ে পথভ্রষ্ট করবে। আপনাকে যেই দিক দিয়ে পথভ্রষ্ট করবে ওই দিকেও লেগে আছে, অতএব আপনি জানেন আপনার দুর্বলতা কোথায়। তো ঠিক তেমনই যারা একটু ঘোরাফেরা পছন্দ করে, কেনাকাটা পছন্দ করে, খাওয়া দাওয়া পছন্দ করে, এদেরকে শয়তান আজকের এই মাহফিল থেকে উঠিয়ে নিয়ে গিয়ে সেগুলোই করাচ্ছে।